তো বন্ধুরা, এই প্রচন্ড গরমে মাত্র এই এক কাপ জিনিসেই আমাদের অপরাজিতা গাছ থাকবে চিরসবুজ এবং গাছে আসবে অপুরন্ত ফুল। তো বন্ধুরা, গ্রীষ্মকাল মানেই আমাদের ছাদ বাগানে থাকা অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসার সময়, গাছে নতুন নতুন পাতা এবং ডালপালা বৃদ্ধি হওয়ার সময়। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমাদের অপরাজিতা গাছগুলির পাতা ক্রমশ হলুদ হয়ে ঝরে পড়ছে, গাছে ফুল আসা ধীরে ধীরে কমে যাচ্ছে। যদিও বা কিছু ফুল ফুটছে, সেগুলির আকার খুবই ছোট হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অনেক গাছ শুকিয়ে এই সময় মারা যেতেও শুরু করছে। তো এই সময় আমাদের অপরাজিতা গাছগুলিকে ছাদ বাগানে সুস্থ রাখতে হলে, প্রত্যেকটা অপরাজিতা গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে হলে এবং গাছ থেকে এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আমাদের কয়েকটি কাজকে এই সময় কিন্তু করতে হবে। তার সঙ্গে সঙ্গে এই খাবারটিকে আমাদের কিন্তু গাছের মধ্যে বন্ধুরা প্রয়োগ করতে হবে। যদি আমরা এই অপরাজিতা গাছের পরিচর্যাটা এই প্রবল গ্রীষ্মেতে খুব ভালোভাবে করতে পারি বন্ধুরা, এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটিকে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ কিন্তু সবুজ চকচকে থাকবে। তার সঙ্গে গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো, একটি গাছও শুকিয়ে মারা যাবে না। তো বন্ধুরা, সেই কাজগুলি কি কি, কি এই খাবার সেটা জানতে হতে গেলে অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং প্রথমে ভিডিওটাকে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, এই সময় আমাদের অপরাজিতা গাছে যে কাজটাকে প্রথম করতে হবে, সেই কাজটা বলার আগে আমি কিন্তু আমার অপরাজিতা গাছটাকে প্রথম তোমাদের দেখিয়ে নিতে চাই। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই অপরাজিতা গাছের কিছু পাতা দু একটি করে হলুদ হয়ে যাচ্ছে। তো এইরকম ভাবে যদি দু একটি পাতা তোমাদের অপরাজিতা গাছের হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো ধরনের দরকার নেই। আবহাওয়া স্টেবল হওয়া মাত্রই আমাদের অপরাজিতা গাছ কিন্তু ধীরে ধীরে এই সমস্যার সমাধান কিন্তু করে ফেলবে। কিন্তু যদি এই সময় তোমাদের অপরাজিতা গাছের পাতা ম্যাক্সিমাম সংখ্যায় হলুদ হতে থাকে, সেক্ষেত্রে যে কাজটা তোমাদের প্রথম করতে হবে, অপরাজিতা গাছগুলোকে একটু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের অপরাজিতা গাছ একটি গ্রীষ্মকালীন গাছ। কিন্তু বন্ধুরা, এই গাছ গ্রীষ্মকালীন গাছ হলেও এই গাছ কিন্তু 32 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে খুব সুন্দরভাবে গ্রো করতে পারে, খুব সুন্দরভাবে ডালপালা আসে এবং গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। কিন্তু বন্ধুরা, যখনই 35 ডিগ্রির ওপরে তাপমাত্রা যেতে শুরু করবে, তখনই কিন্তু গাছের মধ্যে আমরা নানান রকম সমস্যাকে লক্ষ্য করতে পারবো। আমাদের এখানে বর্তমান সময় যে তাপমাত্রা চলছে বন্ধুরা, সেটা হচ্ছে 41 ডিগ্রি সেন্টিগ্রেড। সেক্ষেত্রে যে সমস্যাটা লক্ষ্য করা যাচ্ছে, প্রধানত গাছের পাতা এই সময় কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। তো প্রথম যে কাজটা তোমাদের করতে হবে, এই গাছগুলোকে তোমাদের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে দুপুর 12টার পরে রোদ না থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটার মধ্যে কিন্তু রোদ পড়ছে না, ছাওয়াযুক্ত স্থানের মধ্যে কিন্তু গাছটা আছে। কারণ বন্ধুরা, এই গাছটাকে কিন্তু আমি এই সময় যতদিন রোদের তীব্রতা বাড়তে শুরু করেছে, আমি কিন্তু এমন একটা স্থানের মধ্যে রেখেছি যে স্থানটার মধ্যে দুপুর 12টার পর একেবারেই কিন্তু রোদ আসে না, সেই জায়গাটা কিন্তু ছাওয়া হয়ে যায়। সকাল থেকে মিষ্টি রোদটা পায় এবং দুপুরে কড়া রোদ কিন্তু গাছের মধ্যে লাগে না। সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার গাছের পাতা কিন্তু সবুজ চকচকে আছে এবং গাছ কিন্তু সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে এবং গাছের ডাল থেকে কিন্তু তোমরা কুঁড়িকেও লক্ষ্য করতে পারছো।
যদি এই সময় তোমরা এই প্রথম কাজটাকে করতে পারো বন্ধুরা, এই সময় তোমাদের গাছের পাতা যেমন হলুদ হওয়া বন্ধ হবে, তেমন গাছগুলো কিন্তু দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন গাছের মধ্যে কিন্তু তোমরা অসংখ্য সংখ্যায় ফুলও পেতে পারবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের অপরাজিতা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, ছোট থেকে বড় সমস্ত অপরাজিতা গাছকে যদি এই সময় আমরা সুস্থ রাখতে চাই, তপ্ত গ্রীষ্মেও যদি গাছের পাতাকে আমরা সবুজ চকচকে রাখতে চাই এবং গাছ থেকে যদি এইরকম প্রচুর পরিমাণে আমরা ফুল পেতে চাই, তাহলে আমাদের যে দ্বিতীয় কাজটা করতে হবে বন্ধুরা, সেটা হলো আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু এই সময় খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই সময় রোদের তীব্রতা বেড়ে যাওয়ার ফলে আমাদের গাছের মাটি কিন্তু ঘন ঘন শুকিয়ে পড়তে আরম্ভ করছে। তাই তোমাদের খুব গুরুত্বপূর্ণভাবে যেটা খেয়াল রাখতে হবে, এই সময় যাতে অপরাজিতা গাছের মাটি শুকিয়ে না পড়ে। কারণ বন্ধুরা, গাছের মাটি যদি শুকিয়ে পড়ে সেক্ষেত্রে এই সময় অপরাজিতা গাছের শিকড় কিন্তু খুবই দুর্বল হয়ে পড়বে এবং গাছ এই সময় পাতা হলুদ করে কিন্তু ঝরিয়ে দিতে থাকবে, গাছের মধ্যে কুঁড়ি আসবে না, গাছ কিন্তু শুকিয়ে এই সময় মারা যেতে থাকবে। তাই এই সময় আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ যেটা হবে সেটা হচ্ছে গাছের মাটিতে সকালে একবার এবং বিকালে একবার ভোরের জল প্রয়োগ করা। তো এই সময় যদি আমরা জলের তারতম্য এই অপরাজিতা গাছে না করি, তাহলে প্রত্যেকটা গাছ কিন্তু এই সময় এইরকম সবুজ চকচকে থাকবে, গাছের মধ্যে আমরা ফুলকে আনতে পারবো এবং গাছকে এই সময় আমরা বৃদ্ধি বিকাশও করতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 2 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের এই অপরাজিতা গাছের 3 নম্বর টিপস নিয়ে। তো বন্ধুরা, এরপর যে 3 নম্বর বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের অপরাজিতা গাছগুলোকে এই সময় ঠান্ডা রাখতে হবে। তো বন্ধুরা, তোমরা সকলে জানো এই প্রচন্ড দাবদাহেতে আমাদের অপরাজিতা গাছ সহ প্রত্যেকটা গাছ কিন্তু গরম হয়ে পড়ছে। সেক্ষেত্রে কিন্তু গাছের মধ্যে নানান সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারছি। এই অপরাজিতা গাছ যদি এই সময় অতিরিক্ত পরিমাণে বন্ধুরা গরম হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছ নিজের পাতাকে হলুদ করে দিয়ে ঝরিয়ে দিতে থাকবে, গাছের ডালপালা কিন্তু শুকিয়ে যাবে এবং অবশেষে গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে থাকবে। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছকে এই সময় সুস্থ রাখতে হলে, প্রত্যেকটা অপরাজিতা গাছের ডালপালা শুকিয়ে যাওয়া থেকে বাঁচাতে হলে, প্রত্যেকটা গাছের পাতা হলুদ হওয়ার সমস্যাকে দূর করতে হলে আমাদের কিন্তু অপরাজিতা গাছগুলোকে সকালে একবার এবং বিকালে একবার ঠান্ডা জলে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে তোমরা ফ্রিজের জল কিংবা নর্মাল কলের জলকে ব্যবহার করতে পারো। খাবার প্রয়োগ করো বা না করো, কিন্তু এই যে কাজটা 3 নম্বর যে কাজটা বলছি সেই কাজটা কিন্তু কখনোই ভুলে গেলে চলবে না। সকালে একবার এবং বিকালে একবার যদি গাছের পাতার মধ্যে তোমরা ঠান্ডা জলে স্প্রে করতে পারো, তাহলে গাছ কিন্তু এই সময় ঠান্ডা থাকবে এবং গাছের পাতা কিন্তু সবুজ চকচকে থাকবে। তার সঙ্গে সঙ্গে গাছ যে শুকিয়ে যাওয়ার সমস্যা সেটা কিন্তু আমরা এই সময় কখনোই লক্ষ্য করতে পারবো না। প্রত্যেকটা অপরাজিতা গাছকে আমরা এই তপ্ত গ্রীষ্মেও প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে পারবো। এই কাজটা কিন্তু বন্ধুরা খুব ছোট কাজ হলেও খুব গুরুত্বপূর্ণভাবে প্রত্যেকটা দিন কিন্তু তোমাদের করতে হবে, যতদিন না আবহাওয়া স্টেবল হয়। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের 3 নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের 4 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় যে 4 নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের অপরাজিতা গাছের খাবার প্রয়োগ। এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব।
তো বন্ধুরা, সাধারণত আমরা অপরাজিতা গাছের মধ্যে যে সমস্ত খাবারকে প্রয়োগ করি, সেই সমস্ত খাবারকে যদি আমরা এই তপ্ত গ্রীষ্মের মধ্যেও প্রয়োগ করতে থাকি, তাহলে অপরাজিতা গাছ কিন্তু এই সময় মারা যেতে শুরু করবে। অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে যাবে, অপরাজিতা গাছের প্রত্যেকটা ডালপালা কিন্তু শুকিয়ে যেতে আরম্ভ করবে। তাই এই সময় আমাদের খুবই গুরুত্বপূর্ণভাবে অপরাজিতা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে। এই সময় আমাদের এমন খাবারকে প্রয়োগ করতে হবে যে খাবারটা গাছের মাটিকে ঠান্ডা রাখতে পারবে, গাছকে ঠান্ডা রাখতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌলকে যোগান দিতে পারবে। কিন্তু বন্ধুরা, আমরা কি কোনো রাসায়নিক সার বা জৈব সারকে ব্যবহার করব? না, এই সময় আমাদের যেটা করতে হবে, আমরা ঘরোয়া লিকুইড তরল সারকে কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করব। তো বন্ধুরা, আমার হাতে যে খাবারটা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটাকেই কিন্তু তোমাদের এই সময় প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। এই খাবারটা যেমন গাছের মাটিকে এবং গাছকে ঠান্ডা রাখতে সাহায্য করবে, তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে প্রত্যেকটা পুষ্টিমৌলেরও যোগান দিতে পারবে এই সুন্দর ঘরোয়া লিকুইড তরল সারটা। এই সারটার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যেমন আছে, তার সঙ্গে সঙ্গে গাছের পাতা সবুজ রাখার জন্যে ম্যাগনেসিয়াম এবং আয়রনও আছে, যা এই সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের জন্য প্রচুর পরিমাণে দরকার। তো কি এই খাবার, কিভাবে আমরা তৈরি করেছি খাবারটাকে, বা তোমরা কিভাবে তৈরি করবে, কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সময় আমাদের অপরাজিতা গাছের জন্য যে খাবারটাকে প্রস্তুত করতে হবে, বা এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে যে খাবারটাকে আমরা প্রয়োগ করব, সেই খাবারটা বন্ধুরা আমি তৈরি করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই খাবারটা কিন্তু বন্ধুরা আমাদের 24 ঘন্টা লাগবে তৈরি করতে। এই খাবারটা বন্ধুরা যেমন বিনা পয়সাতে আমরা বাড়ির মধ্যে তৈরি করতে পারবো, তেমন এই সুন্দর খাবারটা প্রয়োগ করলে আমাদের এই সময় অপরাজিতা গাছগুলি সুস্থ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে আমরা ফুল পেতে পারবো। কিন্তু কি কি উপকরণ লাগবে এই খাবারটা তৈরি করতে? তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 লিটার জল নিয়েছি এবং 1 লিটার জলের মধ্যে আমি কলার খোসা এবং তার সঙ্গে সঙ্গে বেদানার খোসাকে আমি কিন্তু ভিজিয়ে রেখেছি। আমরা সকলে জানি কলার খোসার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং তার সঙ্গে সঙ্গে বেদানার খোসার মধ্যে আয়রন এবং ম্যাগনেসিয়াম আছে, যা আমাদের এই সময় প্রত্যেকটা অপরাজিতা গাছকে সুস্থ রাখতে এবং প্রত্যেকটা অপরাজিতা গাছের পাতাকে সবুজ রাখতে বিশেষ ভূমিকা গ্রহণ করবে। কিন্তু বন্ধুরা, এই যে তরল সারটা ডাইরেক্ট কিন্তু আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের এই দ্রবণটার সঙ্গে কিন্তু সমপরিমাণ জল মেশাতে হবে, তবেই কিন্তু এই দ্রবণটা আমরা সুন্দরভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা চলো এরপর আমরা এই দ্রবণটা কিভাবে তৈরি করছি সেটা আগে আমরা দেখে নিই। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি এবং এই দ্রবণটা ছাঁকার জন্য আমরা কিন্তু একটা ছাঁকনিকে ব্যবহার করব এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এখানে সুন্দরভাবে দ্রবণটাকে কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে ফেলছি। দেখো দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি কিন্তু অন্য পাত্রের মধ্যে 500 ml দ্রবণটা ছেঁকে ফেললাম। এই দ্রবণটার সঙ্গে এবার বন্ধুরা আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু প্লেন আরও 500 ml জলকে অ্যাড করতে হবে, যাতে এই দ্রবণটা পাতলা হয়ে যায় বা এই দ্রবণটার মধ্যে যে উপকরণ পুষ্টিমৌলগুলো আছে সেইগুলো যাতে গাছ সঠিকভাবে ইনটেক করতে পারে। কিন্তু বন্ধুরা, এর সাথে সাথে আমাদের যে জিনিসটা এই দ্রবণটার সঙ্গে লাগবে সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কফি পাউডার। এটা কিন্তু একটা 2 টাকা দামের একটা প্যাকেট বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু অনায়াসে এই জিনিসটা তোমরা বাড়ি থেকে সংগ্রহ করে নিতে পারবে। অনেকের কাছে কিন্তু এই জিনিসটা অ্যাভেলেবেল আছে। এই 1 লিটার জলের মধ্যে আমরা যেটা করব বন্ধুরা, আমরা কিন্তু হাফ চামচ কফিকে এখানে ব্যবহার করব। এই কফির মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু ম্যাগনেসিয়াম আছে এবং আয়রন আছে, এবং এই কফি কিন্তু আমাদের অপরাজিতা গাছের মাটিকে এই সময় কিন্তু অ্যাসিডিক রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা দেখো, এই কফি পাউডারটাকে আমরা কিন্তু এই দ্রবণটার মধ্যে গুলে নিলাম। এরপর আমাদের এই দ্রবণটা গাছের মাটিতে প্রয়োগ করতে হবে, কিন্তু তার আগে কিছু সাবধানতা বা কিছু নিয়মকে আমাদের কিন্তু জানতে হবে, তবেই কিন্তু এই সুন্দর দ্রবণটা গাছের মাটিতে প্রয়োগ করে আমরা সুন্দর বেনিফিট কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটা কিন্তু আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে এবং আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য আমরা কিন্তু প্রস্তুত হয়ে গেছি। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটা প্রয়োগ করার আগে কিছু সাবধানতা আর কিছু নিয়মকে আমাদের কিন্তু মানতে হবে, তবেই কিন্তু এই দ্রবণটা সুন্দরভাবে গাছের মধ্যে কাজ করবে। খুব অল্প দিনের মধ্যে তবেই আমরা কিন্তু সুন্দর বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে, আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই দ্রবণটা আমরা কোন সময় প্রয়োগ করব। তো বন্ধুরা, এই তপ্ত গ্রীষ্মে কখনোই যে কোনো দ্রবণকে আমরা কিন্তু সকালবেলা বা রোদ্দুরের সময় কিন্তু প্রয়োগ করব না। এই দ্রবণটাকে আমাদের ব্যবহার করতে হবে খুব সকালবেলা, নাহলে বিকালবেলা যখন রোদের তীব্রতা থাকবে না, গাছের মাটি যখন ঠান্ডা থাকবে, তখনই কিন্তু এই দ্রবণটাকে আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। এর সাথে সাথে বন্ধুরা, আমাদের কিন্তু এই দ্রবণটাকে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এই তপ্ত গ্রীষ্মে। তবেই কিন্তু এই সময় গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌলকে আমরা যোগান দিতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা ফুল আনতে পারবো। এর সাথে সাথে বন্ধুরা, আর একটা জিনিসকে আমাদের মাথায় রাখতে হবে, এই দ্রবণটা কিন্তু আমরা কখনোই স্টোর করতে পারবো না। যখনই আমরা দ্রবণটা তৈরি করব ঠিক তার পরের দিনকেই আমাদের গাছের মধ্যে প্রয়োগ করে দিতে হবে, তবেই কিন্তু সুন্দর বেনিফিট আমরা এর থেকে লক্ষ্য করতে পারবো। তো চলো কিভাবে এই দ্রবণটা এবার আমরা গাছের মধ্যে প্রয়োগ করছি, কতটা পরিমাণে প্রয়োগ করছি সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার অপরাজিতা গাছের মাটির কাছে চলে এসেছি এবং এই অপরাজিতা গাছটা বন্ধুরা আমার কিন্তু একটা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা আছে। এই দ্রবণটিকে প্রয়োগ করার ক্ষেত্রে বন্ধুরা প্রথম যে কাজটা আমাদের করতে হবে, আমাদের মাটিটা কিন্তু অল্প করে একটু খুশে ফেলতে হবে, তবেই কিন্তু এই সুন্দর দ্রবণটা আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করা মাত্রই কাজ করতে শুরু করবে। তো দেখো, আমি কিন্তু এই দ্রবণটা প্রয়োগ করার জন্য মাটিটা খুশে ফেলেছি। তো বন্ধুরা, এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের এই 250 ml দ্রবণ কিন্তু আমাদের 6 ইঞ্চি টবের মধ্যে আমাদের কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তো দেখো, এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে 6 ইঞ্চি টবের মধ্যে আমরা 250 ml দ্রবণকে ব্যবহার করে দেবো।
এর থেকে যদি বড় টব হয় সেক্ষেত্রে তোমরা 300 ml কি 350 ml দ্রবণকে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, যেহেতু এই খাবারটা একটা জৈব খাবার, ঘরোয়া খাবার, সেহেতু একটু কম বেশি হয়ে গেলেও গাছের মধ্যে কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। তো বন্ধুরা, এপ্রিল মাসের শুরু থেকে দাঁড়িয়ে আমরা যদি আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই কয়েকটি কাজকে করতে পারি বা এই সুন্দর দ্রবণটি যদি গাছের মধ্যে আমরা প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছ কিন্তু সবুজ এবং চকচকে থাকবে, গাছে প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে এবং তার সঙ্গে সঙ্গে গাছ যে শুকিয়ে যাওয়ার সমস্যাটা তোমরা লক্ষ্য করতে পারছো, এই সময় কিন্তু একটাও গাছ তোমাদের শুকাবে না। এই দ্রবণটা ব্যবহার করলে তোমাদের গাছ থেকে শত শত ফুল কিন্তু তোমরা পেতে পারবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।